শীত এসেছে, হাঁস খাবো না তা কি হয়? শীত কিন্তু চলেও যাচ্ছে, কিছু কিছু গরমও পড়ে গেছে হালকা বাতাসে। তাও আজকে আমি হাঁসের মাংস রান্না করব। এই শীতে হাঁসের মাংস আর খাওয়া হয়নি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাঁসের মাংস খেতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, কারণ হাঁসের যে চামড়া সহ এই হাঁসটা খেতে হয় এটা অনেকেই জানেন যে হাঁসের চামড়াতেই কিন্তু অনেক পুষ্টি। কিন্তু আমি হাঁসের চামড়াটা কোনোভাবেই পরিষ্কার করতে পারছিলাম না। ছোট ছোট পশম আমার হাতের নখগুলো একদম ভেঙে গেছে। কিন্তু আমার শাশুড়ি, আমার আম্মু খুবই সুন্দর ভালো হাঁস পরিষ্কার করে, আর আমার শাশুড়ি খুবই সুন্দর হাঁস রান্না করতে পারে, আমার আম্মু। এদের হাতে হাঁস রান্না খেতে বেশ ভালো লাগে। কিন্তু আমি কিন্তু একা কখনো হাঁস, এত বড় হাঁস খেতে পারি না। সবাই মিলে একসাথে খেলে কিন্তু হাঁসের মাংসটা এক পিস করে খেতে অনেক ভালো লাগে। ছোটোবেলায় প্রচুর হাঁসের মাংস খাইতাম, যে ভাবতাম যে তিনটা চারটা পাঁচটা একসাথে খেয়ে নিতাম, কিন্তু এখন আর ওরকম খেতে পারি না, এই আর কি অবস্থা। তো আজকে আমি হাঁসটা পরিষ্কার করে নিয়ে এরপরে রান্না ছড়িয়ে দিব। তো এখানে আমি পানি নিয়ে নিয়েছি, আর হাঁসের চামড়াগুলো আমি আলাদা করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে হাঁসের থেকে চামড়াটা আলাদা করে ছোট ছোট পিস করে এরপরে পরিষ্কার করে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন হাঁসের মাংসগুলো কতটা ফ্রেশ, মাত্রই নিয়ে এসেছি আর তখনই আমি সাথে সাথে এটাকে কেটে কুটে পরিষ্কার করে রেডি করছি। আসলে বলতে গেলে কি, হাঁসের মাংস সবাই কিন্তু পছন্দ করে না, আবার অনেকে আছে হাঁসের মাংস খুবই মজা করে খায়। তবে হাঁসের মাংসতে কিন্তু প্রচুর গরম, শীতকালে কিন্তু হাঁসের মাংস খেতে বেশ ভালো লাগে। ধুয়ে পরিষ্কার করে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন পাত্রের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেব। অনেকে আছে সরিষার তেল দিয়ে রান্না করে থাকেন, তবে আমি সাদা তেল দিয়েই রান্না করব। কারণ হাঁসের মাংসতে সরিষার তেল দিলে কেমন একটা ফ্লেভার আসে, তবে অনেকে আছে খেতে পারেন। সরিষার তেল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিব। একটু হালকা ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই পেঁয়াজটা ভেজে নিয়েছি। কে কে হাঁসের মাংস কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন, আপনাদের কাছে কেমন লাগে হাঁসের মাংস খেতে। তো আমি কিন্তু এখানে হাঁসের মাংসটা কিন্তু সব মশলা দিয়ে আগেই মাখে মেখে রেখে দিয়েছিলাম। আপনারা কিন্তু সবাই রান্না করতে পারেন, সেইভাবে কিন্তু আমি রান্নাটা শেয়ার করছি না। তবে হাঁসের মাংস বা মুরগির মাংস রান্না করতে যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মনে হয় হাঁসের মাংস থেকে গন্ধ আসে, খেতে পারেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু লেবুর রস মাখানোর সময় দিয়ে দিলে কিন্তু আর হাঁসের যে একটা গন্ধ আছে সেটা আসবে না। তো আমি এখন এটাকে ঢাকা দিয়ে অপেক্ষা করছি। আর হাঁসের মাংস যত কালো করে রান্না করা যায় খেতে কিন্তু ততই ভালো লাগে। তো আমি ঢাকা দিয়ে নিয়েছি। আর এটাকে ঢাকা দিয়ে খুবই ভালো করে সিদ্ধ করতে হবে, মানে প্রথমে এটাকে কষিয়ে নেব, এরপরে আমি এটাকে আবার গরম পানি দিয়ে সিদ্ধ করে নেব। আর দেখতেই পাচ্ছেন এই যে মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আর যখন রান্না করেছিলাম খেতে এত ভালো লাগছিল। তো এখানে কিন্তু আমি গরম মশলা নিয়েছি। আমি গরম মশলাটা সবসময় বেটে দিয়ে থাকি, কারণ আমার বাসার মধ্যে যদি মাংসের মশলা বেটে না দেওয়া হয় ফ্লেভার পাই না। বলে কি মাংস খাবো, যদি ফ্লেভার না থাকে তাহলে আর কি করে মাংস খাবো, এই কথা বলে থাকে। তো আমি মাংসের মশলাটা দিয়ে নিয়েছি। আর এইভাবে যদি কেউ রান্না করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেকে আছে মাংসের যে মশলার ফ্লেভার সেটা নিতে পারে না, আবার অনেকে আছে মশলার ফ্লেভারটা তাদের কাছে খুব ভালো লাগে। ছোটোবেলায় যখন আমার আশেপাশের পাড়া প্রতিবেশীরা তারা রান্না করতো মাংস, তখন ফ্লেভারে কিন্তু পেট ভরে যেত। কিন্তু এখন আর ওরকম ফ্লেভার পাই না। সবাই এখন রান্না করতে পারে, আর এত ফ্লেভার এত খাঁটি জিনিস এখন আর পাওয়া যায় না, সব কিছু ভেজালে পরিণত হয়ে গেছে। তো আমি ঢাকা দিয়ে অপেক্ষা করছি। আর এটা খুবই সুন্দর করে কালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু হাঁসের মাংসতে আলু ব্যবহার করব। অনেকে আছে আলু খেতে চান না, তবে আমার কাছে মনে হয় আলু দিলে খেতে ভালো লাগবে। তো আমি এখানে কয়েকটা আলু মানে দুই ভাগ করে নিয়েছি আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। অপর পাশে চুলার মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি। আর হাঁসের মাংস কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, সেই কারণে কিন্তু আমি অপর পাশে আগে থেকে মানে পানিটা বসিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর রাতের বেলা ভিডিওটা করছি, আর কখন কারেন্ট চলে যায় সেটা তো বলতে পারি না, তাই আর কি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ ঢাকা দিয়ে অপেক্ষা করলাম। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে রান্না হয়ে গেছে। আমি এরকম একটু মাখা মাখাই রেখে দিব। আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তবে আপনাদের চেয়ে আমি এতটাও ভালো সুন্দর রান্না করতে পারি না। সবাই ভালো থাকবেন, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।